হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার হাতে আছে Germany Opportunity Card এ সাকসেসফুল হয়েছে এমন এক ভাইয়ের ফাইল। এই ভাই তার কি কি এক্সপিরিয়েন্স দিয়ে, কি কি ডকুমেন্টস দিয়ে এই Germany Opportunity Card এর ভিসাটি পেয়েছে, আজকের এই পুরো ভিডিওতে আমরা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যা আপনারা যারা নতুনভাবে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য একটি ভালো গাইডলাইন হতে পারে। এখানে পুরো প্রসেসের সবগুলো ডকুমেন্টস বা পিডিএফ ফাইল আমার কাছে আছে। প্রত্যেকটা ডকুমেন্টস আমি আপনাদের সাথে শেয়ার করবো এবং কখন কোন ডকুমেন্টসটা লাগবে, কোন ডকুমেন্টসটা প্রিপেয়ার করতে কতটুকু খরচ হবে, সব কিছু আজকে আমাদের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। Germany Opportunity Card নিয়ে আমরা অনেকেই কিন্তু ইন্টারেস্ট ফিল করছি এবং আমরা যেতে চাচ্ছি, but proper guideline, proper processing এবং কখন কোন স্টেপে কিভাবে আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে আর সেই বিষয়ে প্রপার ইনফরমেশন না থাকার কারণে এই অপরচুনিটি আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। সো প্রথমত আজকে আমি তার কোয়ালিফিকেশনটা আপনাদের সাথে শেয়ার করব, কতটুকু কোয়ালিফিকেশনে সে তার এই ভিসাটি পেয়েছে এবং এর পাশাপাশি অনগোয়িং আরও কিছু ফাইল আমি আপনাদেরকে দেখাবো যা এখন আমরা প্রসেস করতেছি এবং কিছু টিপস এবং ট্রিক্স এবং হিডেন সিক্রেট থাকবে আপনাদের কাছে, যেগুলো আপনাদের ফাইল প্রসেসিংকে আরও স্মুথ করবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক্ষেত্রে তার প্রফেশনাল ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ওভারভিউটা হচ্ছে তার মোটামুটি বারো বছর একটা এক্সপিরিয়েন্স ছিল সাইবার সিকিউরিটি, কম্পিউটার নেটওয়ার্কিং এবং হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল সিকিউরিটি এইসব ডিপার্টমেন্টে। এর পাশাপাশি কম্পিউটার সফটওয়্যার রিলেটেড ডেভেলপমেন্ট এবং হচ্ছে সেটার অ্যানালাইসিস অথবা বাগ ফাইন্ডিং এই কাজের সাথেও সে জড়িত ছিল। তার প্রফেশনাল ক্যারিয়ারের পাশাপাশি সে কিছু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং হচ্ছে শর্ট কোর্সের মাধ্যমে কিছু এক্সট্রা সার্টিফিকেটও সে অর্জন করেছিল। এখন আসি ওয়ার্ক এক্সপিরিয়েন্স। এক্ষেত্রে সে লাস্ট যে কোম্পানিতে সে কর্মরত ছিল সেটা আমরা উল্লেখ করতে পারবো না এখানে ফর সিকিউরিটি পারপাস, বাট সেখানে তার পজিশন ছিল সিস্টেম এডমিন ম্যানেজার। সে সেখানে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের প্রায় এক বছরের মতো সেখানে জব করেছে। তার ওয়ার্ক রেসপন্সিবিলিটিসগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। এর আগে সে দু হাজার একুশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত কর্মরত ছিল এসআর ম্যানেজার IT এবং এমআইএস পদে। এর আগে সে ছিল হচ্ছে দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত ইনফরমেশন সিস্টেম ম্যানেজার হিসেবে কর্মরত ছিল। কোন পোস্টে তার কী কী এক্সপিরিয়েন্স ছিল এবং কী কী রেসপন্সিবিলিটি সে সেখানে পালন করেছে সেগুলো এখানে উল্লেখ করা আছে। তার এডুকেশনাল কোয়ালিফিকেশন ছিল হচ্ছে সে বিএসসি ইঞ্জিনিয়ারিং করেছিল কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের উপর স্টেট ইউনিভার্সিটি অফ বাংলাদেশ থেকে দু হাজার আট সালে সে গ্রাজুয়েট হয়। তার এইচএসসি ছিল হচ্ছে দু হাজার সালে এবং এসএসসি ছিল হচ্ছে উনিশশো আটানব্বই সালে। তো এই হচ্ছে তার ফাইলের ওভারঅল ওভারভিউ। সো তেতাল্লিশ বছর বয়সে এসে সে কিন্তু তার Germany Opportunity Card গ্র্যাব করতে পেরেছে। তার স্কিল ছিল, যোগ্যতা ছিল। এখন তার যতটুকু স্কিল ছিল আপনার যে ততটুকুই লাগবে ব্যাপারটা এরকম না। এর থেকে অনেক কম প্রোফাইলও ভিসা অ্যাকসেপ্ট হয়, এর থেকে অনেক হাই প্রোফাইলও ভিসা ক্যান্সেল হয়। কারণ Germany Opportunity Card ভিসাটা সম্পূর্ণই হচ্ছে ইন্টারভিউ বেসড ভিসা। কারণ আপনি যখন তাদের মিনিমাম পয়েন্টকে রিচ করতে পারবেন তো আপনি এলিজেবল। এখন কারো পয়েন্ট ছয় থাকবে, কারো সাত থাকবে, কারো আট থাকবে, কারো নয় থাকবে, it's doesn't fact.
আপনি আপনার নিজেকে ইন্টারভিউয়ারের সামনে কতটুকু সাবলীলভাবে প্রকাশ করতে পারতেছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। তো আমাদের কাছে অনগোয়িং যে ফাইলসগুলো আছে তার ভিতরে এমন কিছু ফাইল আছে যারা অলরেডি জার্মানিতে গিয়েছে, সেখানে থেকেছে, আবার বাংলাদেশে এসেছে, আবারও অ্যাপ্লাই করবে। আবার কিছু ফাইল আছে যারা ফ্রেশার্স, মাত্র দুই এক বছর এক্সপিরিয়েন্স দিয়ে তারা অ্যাপ্লাই করতেছে। আপনি আপনার ইন্টারভিউয়ারকে যদি প্রমাণ করতে পারেন যে আপনি একজন রিয়েল ক্যান্ডিডেট, আপনি একজন skilled person, then you will get the opportunity. এখন ডকুমেন্টেশনের ক্ষেত্রে আমাদের বেশ কিছু কনফিউশনস রয়েছে। আমরা যারা অ্যাপ্লাই করব যে কোনো প্রফেশন থেকে আমাদের পাঁচটা ডকুমেন্টস কমন লাগবে পাসপোর্ট বাদে। এর ভিতরে এক নাম্বার হচ্ছে ইউনিভার্সিটি ডিগ্রি, তারপর হচ্ছে রিকগনাইজেশন অফ ইউনিভার্সিটি ডিগ্রি, এরপর হচ্ছে recognition of higher education institute, তারপরে proof of livelihood, last documents হচ্ছে ইন্স্যুরেন্স। সো ইন্স্যুরেন্সটা it's not a big deal, এটা আমরা ইজিলি ম্যানেজ করতে পারি। প্রুফ অফ your secure লাইভলিহুডের এক্ষেত্রে হচ্ছে আপনার ব্লক অ্যাকাউন্ট এবং হচ্ছে আপনার সেখানে অ্যাকোমোডেশন প্রুফ, এগুলো চলে আসে। এখন ব্লক অ্যাকাউন্টের ক্ষেত্রে যদি জার্মানিতে আপনার কোনো ফ্রেন্ড, ফ্যামিলি অথবা রিলেটিভস থাকে, তারা কিন্তু আপনার স্পন্সর হতে পারে। আবার অ্যাকোমোডেশনের ক্ষেত্রে যদি আপনার জার্মানিতে কেউ থাকে, তারা আপনার হোস্ট হতে পারে, অর্থাৎ আপনি সেখানে গিয়ে তাদের ফ্যামিলির সাথে থাকবেন, সেটাও কিন্তু পসিবল। ওয়েল, এক্ষেত্রে আমরা ইন্স্যুরেন্সের বিষয়ে আরেকটু ইনফরমেশন দিয়ে রাখি। ইন্স্যুরেন্স কিন্তু আমরা অনেক সার্ভিস প্রোভাইডার থেকে নিতে পারি। আমরা যেখান থেকে বা আমাদের ফাইলগুলো যেখান থেকে কিনেছি সেগুলো আমি ভিডিওতে কখনোই বলতে চাই না, কারণ হচ্ছে তাতে এটা প্রমোশনাল পর্যায়ে চলে আসে, মানুষ মনে করবে আমরা হয়তো তাদেরকে পুশ করতেছি সেখান থেকে কেনার জন্য, বাট এরকম না। আপনি যে কোনো সার্ভিস প্রোভাইডারের কাছ থেকে এটা নিতে পারেন, সেটা যদি অথেন্টিক হয়, জার্মান এম্বাসি ভেরিফাইড হয়, আপনি সেখান থেকে নিতে পারেন। আপনার ব্লক অ্যাকাউন্ট থেকে শুরু করে এগুলো এটা আপনি আপনার ইচ্ছা মতো করতে পারবেন। প্রবলেমটা হচ্ছে আমরা অনেকেই Germany Opportunity Card এর সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টাকে ওভারলুক করি, সেটা হচ্ছে জার্মান জব মার্কেট অ্যানালাইসিস। আমাদের অ্যাপ্লিকেন্টের সাথে আমাদের মেইন যেখানে সম্পর্কটা তৈরি হয় সেটা হচ্ছে জব মার্কেট অ্যানালাইসিস। যেহেতু আমরা অনেক দিন ধরে Germany Opportunity Card নিয়ে কাজ করে আসতেছি, কি টাইপের কোম্পানিতে জব হতে পারে, কোন টাইপের কোম্পানিগুলো আপনাকে রিক্রুটমেন্ট করতে পারে, সেইগুলো নিয়ে আমাদের কাছে বিস্তারিত একটা ডাটা শিট থাকে। এবং যারা নতুন অ্যাপ্লিকেন্ট আসে আমরা প্রসেসিংয়ের ভিতরে তাদেরকে এই ডাটা শিটগুলো শেয়ার করি, তাদের ফাইল অনুযায়ী কিছু কোম্পানি আমরা খুঁজে বের করার চেষ্টা করি। তখন সেই কোম্পানিগুলো থেকে আমাদের অনেক সময় ইন্টারভিউ কল আসে। এরকম কিছু স্যাম্পল আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এক ভাই তার রিসেন্টলি ইন্টারভিউ ডেট আসবে, আমরা কিন্তু অলরেডি অনেকগুলো কোম্পানিতে অ্যাপ্লাই করেছি এবং সেখান থেকে কিছু রেসপন্স আমরা পেয়েছি। সো আমরা কিন্তু ইন্টারভিউ বোর্ডে এই বিষয়ে বলতে পারবো যে হ্যাঁ, আমার টার্গেট কোম্পানি হচ্ছে এগুলো, আমার স্যালারি রেঞ্জ হতে পারে এরকম, যেটা আমার কেরিয়ারের ক্ষেত্রে একটি ভালো টার্নিং পয়েন্ট হতে পারে। এবং হচ্ছে এই কোম্পানিগুলো যদি আপনাকে ইন্টারভিউর ইনভাইটেশন দেয়, আপনার Germany Opportunity Card ভিসাটা হওয়ার ক্ষেত্রে আপনি অনেক বেশি এগিয়ে থাকবেন। আবার যদি নাও থাকে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সেই ডাটাগুলো দিতে পারবো যেগুলো ভিত্তি করে আপনি ইন্টারভিউতে ভালো একটা পারফরমেন্স করতে পারবেন। তো যারা নিজেরা প্রসেস করতে চাচ্ছেন তারাও অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখবেন। শুধুমাত্র ডকুমেন্টস রেডি করে এম্বাসিতে গেলেই হবে না, আরও অনেক বাহ্যিক বিষয় সেখানে রেডি করতে হয়। এর পাশাপাশি কান্ট্রি টাই, তারপর হচ্ছে আপনার ফ্যামিলির প্রতি রেসপন্সিবিলিটি, দেশের প্রতি রেসপন্সিবিলিটি, এগুলো অনেক প্রশ্ন ইন্টারভিউতে থাকে। সো আমাদের অ্যাপ্লিকেন্টদেরকে আমরা সেই সমস্ত প্রশ্ন যেগুলো এম্বাসি বারবার করে করে সেই বিষয়ে তাদেরকে ট্রেন আপ করে থাকি।
আপনারা যারা প্রসেস করতে চাচ্ছেন, এখন হাই টাইম চলতেছে, ভিসা রেশিও খুব ভালো যাচ্ছে, আপনারা অবশ্যই প্রপারলি যদি চেষ্টা করতে পারেন ভিসাটা আশা করা যায়। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।